শিক্ষার্থীরা দেখো এইট পয়েন্ট থ্রি পয়েন্ট সিক্স রিড দ্য পয়েম ইন এ গ্রুপ অ্যান্ড

তোমাকে তুলনা করছে কার সাথে সামাজ ডে সাথে তাহলে এই যে যার সাথে তুলনা করলাম এই সামাজ ডে এটা কিন্তু মেটাফোর এটাই মেটাফোর তাহলে রিজন টু ইউজ দ্য মেটাফোর তাহলে কেন সামাজ ডে সাথে তুলনা করা হচ্ছে কারণ টু কম্পেয়ার দ্য বিউটি অফ ইস বিলাভড মানে তার সৌন্দর্য প্রকাশ করতে সামারের যেমন একটা চিরন্তন সৌন্দর্য আছে কবি যাকে বলতেছে যে তা তুমি যেই শব্দটা তার সৌন্দর্য আর ব্যাখ্যা করার জন্য সামাজ ডে সাথে তুলনা করছে হ্যাঁ কি হলো তার মানে তুমি সামাজ ডে তার মানে এবার দেখো রাফ ওয়াইন্স ডু শেক দা ডার্লিং বার্ডস অফ মে তার মানে ওয়াইন্স তুলনা করছে প্রিয় শিক্ষার্থী দেখো রাফ ওয়াইন্স ডু শেক দা ডার্লিং বার্ডস অফ মে এখানে ডার্লিং বার্ডস অফ মে তার মানে এর মেয়ের যে অঙ্কুরগুলো মে মে ডার্লিং বার্ডস অফ মে তার মানে কি হলো যে এই যে বার্ডস মানে অঙ্কুর গাছের কি হলো গাছের অঙ্কুরগুলো

দ্য সান এর সাথে কম্পেয়ার করা হচ্ছে রিড দ্যসেন রিড দ্য ফলোই কোয়েশ্চেন জোরাই কবিতাটি আবার পড়ো তারপর নিচের প্রশ্নগুলো পড়ো এবং উত্তর দাও বলছে হোয়াট ইজ দ্য সান কম্পেয়ার প্রিয় শিক্ষার্থীরা দেখো এইট পয়েন্ট থ্রি পয়েন্ট সেভেন এই অ্যাক্টিভিটিটা আমরা করবো কি বলছে দেখো কি বলছে দেখো রিড দ্য পয়েমস ইন পেয়ার্স অ্যাগেইন দেন রিড দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স অ্যান্ড অ্যান্সার দেম জোরাই কবিতাটি আবার পড়ো এবং তারপর নিচের প্রশ্নগুলো পড়ো এবং উত্তর দাও কি বলছে দেখো দ্য সান হোয়াট ইজ দ্য সান কম্পেয়ার টু দ্য পোয়েম আমি এখানে অনেকগুলো প্রশ্ন দেবো তাহলে এই প্রশ্নগুলোর আনসারগুলো কি হবে আমরা এগুলো শিখবো দেখো হোয়াট ইজ দ্য সান দেখো দ সান ইস রেফার আইস অফ হ্যাভেন ইন দোয়ে সান ইস দা পার্স এক স্পিকার দা পার্সন বিজ ডিফারেন্ট ফ্রোম আদার বিউটিফুল থিংস বিকসজ দে

আর হুম ইস দাইড ফোর ইন দিস নেচার অফ দোয়েন্স এস লং রিড ইপ দিড বিজ দল মেসেজিন ট্রু বউটি ফিজিক্যাল দি ডিস্ব